কে বান্ধবী, এই ভর দুপুর বেলায় গাছের নিচে বেঞ্চের উপর বসে কান্দাছিস কেন? কি হয়েছে? আর কইস না, চাইরা বেড়া শয়তান বুইরা তোর ভাই আমারে মারছে, আর ইচ্ছা মতো কেলাইছে।
<laughs> কি মজা কি মজা, ভাই বাজারে কেলাইছে, তারপরে কি জন্য কেলাইলো কখন তো একটু শুনি।
কি করছিলি বান্ধবী? ভাইয়ের জন্য খাবার রান্না করিস নাই? রান্না করিস না যে কেলাইছে তোরে? আরে না, এই জন্য না, ভাত রান্না বান্না করছি।
বুঝছি বুঝছি, ও মনে হয় ভাইয়ের পকেট থেকে টেহা চুরি করছিল, এই জন্য কেলাইছে।
আরে না, টাকা পয়সা চুরি করি না, আমার যা দরকার তা আমি যে না কই নেই, পকেট চাই নেই। আচ্ছা কয় এবার তোরা কি জন্য কেলাইছে একটু শুনি। তাইলে শোন, আমার জামাই বুড়া শয়তান বেটা আইসে রোমান্টিক মুডে, আয়া আমারে কইতাছে, লক্ষ্মী বউ আজকে একটু গল্প করো তো, তোমার কাছ সাথে অনেক দিন যাবত গল্প শুনি না, একটু গল্প কর, আজকে একটু গল্প শোনার ইচ্ছা হয়েছে। তোরে গল্প কর গেছে, গল্প গেছিস তো ভালো কথা, কেলাবো কে? আরে যাইরা বেটার মনে শয়তানের মনে যেরকম শয়তান ছিল, আমি কি তা জানি? আমি তো সরল মনে গল্পই কইছি, পরে যে কেলানিটা দিল আমি কেমনে কমু যে গল্প শুনে আমার কেলানি দেবো?
তাই এমন কি গল্প কইছস যে গল্প শুনা তোর জামাই তোর কেলানি দিল, জাগা দিয়ে পিড়েছে নাহি? গল্পটা কত আমরা একটু শুনি।
তাইলে শোন, আর স্বামীরে কইলাম যে তাহলে আমি স্বামীর সম্পর্কে একটা রচনা কই। আমি এই রচনাটা স্কুলে কইয়া ফার্স্ট হয়েছিলাম, পুরস্কার পাইছি। তুমি এটা শোনো, স্বামীর রচনা তা কত আমরাও শুনি। শোন, এভাবে বলছি, স্বামী একটি গৃহপালিত ও স্ত্রীভক্ত প্রাণী। পুরুষ মানুষ বিয়ের মাধ্যমে স্বামীতে রূপান্তরিত হয়ে থাকে। এদের সঠিকভাবে পোষ মানালে ঘর ও বাইরের সমস্ত রকম কাজে ব্যবহার করা যায়।
বাবা রে, এটা তোর রচনা। আচ্ছা ক ক তারপর শুনি।
আকৃতি। এদের সাধারণত একটি ভুঁড়ি, শক্ত ঘাড়, দুর্বল মেরুদণ্ড এবং টুপি পরবার উপযোগী মাপসই একটি মাথা থাকে। বাহ, কি সুন্দর রচনা! ক ক মজা পাইতেছি রে বান্ধবী, ক। তুই তো মজা পাবি, আমার শির মাঞ্জার আড্ডিতে ব্যথা করতেছে, তোর তো মজা লাগবেই।
আর শয়তান ছেড়ে, তারপরে ক, তোর রচনা শুনে আমার মাথা ঘুরতেছে।
প্রকৃতি। এরা সাধারণত নিরীহ, শান্তিপ্রিয়, ঝগড়া জাতিতে অপটু হয়ে থাকে। বিয়ের আগে এদের স্বভাবে সিংহের বল থাকলেও বিয়ের পর সেই সিংহ দুর্গা রূপিণী স্ত্রীর বাহনে পরিণত হয়। তাই এরা স্ত্রী প্রভুর অবাধ্য হয়ে থাকে। চরম অশান্তি ভোগের আশঙ্কায় চিরকাল মিনমিনে স্বভাবের মিনসে হয়ে থাকে। এরা পূর্ণ কথার দিনক্ষণ, নারী নক্ষত্র সেভাবে মনে রাখতে পারে না বলে ঝগড়া বা বিতর্কে প্রায়শই পরাজিত হয়।
ওই শয়তান ছেড়ে, তুই এগুলা কি কস? তোর কেলাইছে ভালা করছে, খুশি হয়েছি।
উপকারিতা। স্বামী উপকারী ও ভীষণভাবে নিত্য প্রয়োজনীয় একটি প্রাণী। এরা ছুটির দিনে সংসারে নানাবিধ কাজ যেমন প্যান ফ্যান পরিষ্কার প্রভৃতি করে থাকে। এছাড়া এরা স্ত্রীর চোখে আইলাইনার, আইশ্যাডো প্রভৃতি লাগিয়ে দিয়ে শাড়ির কুচি ধরে স্ত্রীকে রূপচর্চাতে সাহায্য করে। এরা ভ্রমণের সময়ে কুলি রূপ ধারণ করে ভারী ব্যাগ বহন করে। কখনো বা এরা ড্রাইভার রূপ ধারণ করে স্ত্রীকে লং ড্রাইভে নিয়ে যায়। এদেরকে বিবাহ করে অনেক অতি সাধারণ নারী বিদেশ ভ্রমণ ও বসবাসের সুযোগ পায়। কর্মক্ষেত্রে অবসরের পর এদেরকে নাতি নাতনি প্রতিপালন, ঘর পাহারা, বারবার দোকানে গিয়ে নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনে আনা, এই ধরনের গৃহস্থালির কাজে ব্যবহার করা হয়ে থাকে।
কি শয়তান ছেড়ে রে, তুই পুরুষ মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করছস, তরে কেলাবো না কি করবো, তোরে বালা করছে।
আই তুই চুপ থাক বান্ধবী, তারপরে ক। খুব সুন্দর সুন্দর তো থাকবোই। উফ, গিরার মধ্যে ব্যথা পাইতেছি রে। শয়তান বেড়া কিবা করে আমারে কেলানিটা দিল রে।
আচ্ছা শোন, এরপর অপকারিতা। অনেক প্রকার স্বামী অফিসের কাজে অধিকাংশ দিন রাত করে বাড়ি ফেরে, অনেকে আবার বাড়িতে অফিসের কাজও নিয়ে আসে। তাই এরা স্ত্রীকে তাদের চাহিদা মতো সময় দিতে পারে না। অধিকাংশ স্বামী স্ত্রীকে শপিংয়ে নিয়ে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে। তাদের শাড়ি গয়না কেনা যথাযথ সঙ্গী হতে পারে না।
আমার তো মনটা চাইতেছে আমি যদি তোর স্বামীর সাথে থাকতাম তাহলে আমিও তোর ইচ্ছা মতো ক্যালেন্ডার দিতাম রে, দুই ভাই মিলে তোর আমরা খেলাইতাম, তুই যা কইতাছস।
এই চুপ থাক বেটা, আর বেশি কথা কষ্ট না, বিয়া করে তুইও বোর গোলাম হয়ে থাকবি। এখন বক বক বাদ দিয়ে চুপ করে থাক। বান্ধবী শেষ কর, তারপরে কি? উপসংহার। গৃহপালিত প্রাণীদের মধ্যে সংসারে স্বামীর চেয়ে শ্রেষ্ঠ প্রাণী বিরল। যে আবিষ্কারক স্বামীদের পোষ মানানোর জন্য স্ত্রী নামক যন্ত্রটির আবিষ্কার করেছিলেন, তার কাছে পৃথিবীবাসী চিরকৃতজ্ঞ হয়ে থাকব। বান্ধবী রে, তুই যে সুন্দর স্বামী রচনা করলি, তোর স্বামী কেন মনে চাইতেছে তোর তো আমিও ধরে পিটাই, তোরে পিটানি দেবো না দেবোটা কি? ওরে শয়তান বান্ধবী রে, তুইও আমার পক্ষে আইলি না, যা আমার চোখের সামনে দূর হয়ে যা, তোদের দুজনের মুখ আমি আর দেখতে চাই না, সরে যা, চলে যা, বাক এখান থেকে।